আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে সকালে আমি একটি ঘুঘু পাখি নিয়ে গাছের মধ্যেই ঝুলিয়ে রেখেছি আমার ঘুঘু পাখিটাকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি অনেক দিন ধরে ভিডিও তৈরি করতে পারছি না, একটু সমস্যার কারণে আমি কিছু অসুবিধায় আছি, তাই আমি ভিডিও তৈরি করতে পারছি না আপনাদের জন্য। তো দেখা গেল একটি ঘুঘু পাখি এসে আমাদের ঘরের চালে এসে বসেছে, আর এদিকে আমাদের খাঁচাটিও ঝুলে আছে। তো দেখা যাক সেই ঘুঘু পাখিটি আটকা পড়ে কিনা। যদি আটকা পড়ে তাহলে তো আমরা দেখে তারপর ছেড়ে দেব, আপনাদের জন্য ভিডিও তৈরি করা হয়ে যাবে। আর এদিকে দেখা যাক আরেকটি পাখি এসে বসে গেল আমাদের খাঁচার সামনে ডালের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি ধরনের পাখি হতে পারে, একটু দেখতে হবে আমাদের। তো দেখি সেই পাখিটি আমাদের খাঁচার মধ্যে পা দেয় কিনা। দেখি আমাদের ফাঁদের মধ্যে যদি আটকা পড়ে তাহলে আপনাদেরকে এই পাখিটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখবেন সেটি কি কালারের পাখি, কীরকম পাখি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভিডিওটি বেশি লম্বা করব না, আপনাদের জন্য খুবই তাড়াতাড়ি শেষ করে ফেলবো। দেখা যাক এই পাখিটি যদি তাড়াতাড়ি আটকা পড়ে যায় তাহলে ভিডিওটিও অনেক ছোট হবে। আশা করছি ওই পাখিটি আমাদের খাঁচায় পা দেবে, এমনকি আটকাও পড়ে যেতে পারে। তো আমরা এখান থেকে এই পাখিটিকে চিনতে পারছি না এত দূর থেকে। তো দেখা যাক, আমি হাতের মধ্যে মোবাইল নিয়ে বসে আছি এখানে, দেখা যাক কি হয়। তো আমরা দেখতেই পাচ্ছি এই পাখিটি খুবই ঘোরাঘুরি করছে আমাদের ঘুঘু পাখির সঙ্গে ঝগড়া করার জন্য। তো আপনারাও দেখতে পাচ্ছেন। দেখি শেষ পর্যন্ত কি হয়, এই পাখিটি আমাদের ফাঁদের মধ্যে পা দেয় কি না, দেখা যাক কি হয়। এটি একটি জঙ্গলি ধরনের পাখি। তো এই তো আমাদের খাঁচার মধ্যে আটকা পড়ে গেছে। ভিডিওটি আর বেশি লম্বা হবে না, চলুন আমরা এটিকে নিচে নামাই। তো আমি খাঁচার নিচে এসে গেছি। আমাদের ঘুঘু পাখিটি বিশেষভাবে ভয় পেয়েছে, খুব বেশি ভয় পেয়েছে। তো তার ভয়টা ভাঙাতে হবে, এমনকি আমরা ওই পাখিটিকেও ছাড়িয়ে দিতে হবে। তারপর আমরা এটিকে নিচে নামাবো। আপনারা দেখবেন এটি কী ধরনের পাখি, কী কালারের পাখি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
তো আমি এই বাঁশগুলোর সাহায্যে আমি খাঁচাটিকে নিচে নামাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আমি এবারে এটাকে নিচে নামিয়ে আনছি। এই যে দেখুন, আমাদের ঘুঘু পাখিটি খুব বেশি ভয় পেয়েছে। দেখা যাক কি হয়, এটি কি ধরনের পাখি। তো শেষ পর্যন্ত এই পাখিটি আমাদেরকে দেখতে পেলাম আমরা। এটি খুব জোরে জোরে আমার হাতের মধ্যে কামড় দিচ্ছে। এটি কী ধরনের পাখি? টিয়া গোত্রের পাখি। আসলে টিয়া পাখির মতো দেখতে, কিন্তু এটি টিয়া পাখি নয়, খুব রাক্ষসী একটা পাখি। অন্য পাখিদের মাথা ছিঁড়ে ছিঁড়ে খায়। এর মুখটা খুব ধার এবং হাতের মধ্যে কামড় দিলে হাত কেটে যায়, এরকম ধার। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ কালার, মাথাটা কি সুন্দর লাল একটি পাখি আটকা পড়েছে। আমি এটাকে খুলছি, তারপরে এই পাখিটিকে দেখে আমরা ছেড়ে দেব। তারপর আপনাদের সময় নষ্ট করব না। তো দেখতেই পারছেন আমি হাতে নিয়ে এর মাথার মধ্যে হাত বুলাচ্ছি, দেখতেই পারছেন কি জোরে জোরে কামড় দিচ্ছে। ইস, আঙ্গুলের মধ্যে খুব জোরে কামড় দিয়ে ধরেছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন। এর মুখের মধ্যে যদি না ধরি তাহলে তো এটি আমাকে কামড় দিতেই থাকবে। তো সবুজ কালার কি সুন্দর একটি পাখি দেখলেন, এই যে আমার লুঙ্গির মধ্যে কামড় দিয়ে ধরলো। তো কোনো রকম কলাকৌশলে এটিকে আমরা আটকাতে পারছি না। খুব জোরে জোরে কামড় দিচ্ছে, খুবই জোরে জোরে কামড় দিচ্ছে, সহ্যের বাইরে এত জোরে জোরে কামড় দিচ্ছে। আসলে এটা একটা জঙ্গলি রাক্ষসী পাখি। তো একটি খাঁচার মধ্যে রেখে আপনাদেরকে পুরো পাখিটাকে দেখাচ্ছি। এটা হলো আমার ঘুঘুর খাঁচা, আর এটা হলো এইমাত্র যেই পাখিটা আটকা পড়েছিল সেই পাখিটা। তো এটি এখানে ছটফট করছে, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর একটি পাখি আমাদের ফাঁদে পা দিয়েছে। তো এটাই হলো মূলত যে পাখিটা আমাদের ঘুঘু পাখিটিকে ঝগড়া করতে এসেছিল সেই পাখিটি। আমাদের ঘুঘু পাখিটি বিশেষভাবে ভয় পেয়েছে। তো আজ এ পর্যন্তই।